ঢাকা শহরকে রিকশার শহর বলা হয়। দর্শক, এই ঢাকা শহরে যে রিকশাগুলো দেখছেন, এই রিকশাগুলো একসময় কিন্তু 3 থেকে 4 জন মানুষ সহজেই বসতে পারত। তবে সময়ের পালা বদলে সব কিছু যখন পরিবর্তন হচ্ছে, রিকশা কেন পরিবর্তন হবে না? ঠিক রিকশাও সেই সময়ের পালাবর্তনে রিকশার সাইজ এবং রিকশার বডিগুলোও কিন্তু পরিবর্তন হয়ে গেছে। এখন এই রিকশায় একজন মানুষ বসতেও কিন্তু কষ্ট বোধ করে, কারণ রিকশার সাইজ কী কারণে ছোট হয়ে যাচ্ছে সময়ের সাথে সাথে, সে সকল বিষয়ে রিকশাওয়ালাদের কাছ থেকেই শুনবো কেন রিকশার সাইজ ছোট হয়ে যাচ্ছে। দর্শক, আপনিও আপনাদের কমেন্টস করে জানাতে পারেন আপনাদের মতামত।
কি মনে করেন আপনি?
ছোট হয়ে যাওয়ার কারণ হচ্ছে কেন, রিক্সা যদি বড় করে তাহলে তো লোক বেশি উঠবে, ভাড়া তো বাড়বে না, ভাড়া তো যা তাই থাকবে, সেই জন্য রিক্সা বড় করি না ভাই।
পর্যায়ক্রমে সে কারণে ছোট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, সেই কারণে ছোট হচ্ছে।
আগে তো অনেক বড় ছিল, তিনজন।
কই আগে বড় ছিল, আগের মানুষ যা খাইছে আমরা কি সেটা খাইতে পারি? সেই শক্তি আছে আমাদের গায়ে? শক্তি না থাকলে বেশি লোক নিয়ে টানবো কিভাবে? দুইজন নিয়ে টানতেই তো কষ্ট হয়, এই কারণে রিক্সা।
মনে করছেন?
কারণ হইল জামানা হিসাবে সবই পরিবর্তন হয়েছে, জায়গা রোডঘাটও পরিবর্তন, রোডও সিকোর হয়েছে। শর্টঘাটে মনে করেন দুইজন ভালোভাবে বসতে পারবে, তিনজন জানে কষ্ট একটু কম হইবে, পরিশ্রম করবে, গাড়ি গতিবেগে চলবে, যার কারণে গাড়িও ছোটো করা হয়েছে, বডিও ছোটো করা হয়েছে। এই
আর কি কি কারণ মনে করেন?
আর তো আমার মতে আর কোনো কারণ দেখি না।
মূল কারণটা কি বলেন তো একটু?
মূল কারণ হইল যে যত গাড়ি বড় হবে তত লোক বেশি ধরবে, তত আমাদেরও টানতে বেশি কষ্ট পরিশ্রম হবে। এবং মনে করেন যে একজনের যে ভাড়া দেয় দুইজনের সেই ভাড়া একই ভাড়া দেয়, যে দুইজন হলে যে ভাড়া 20 টাকা বেশি দেয় তা তো না, যার কারণে আপনার রিক্সার বডি ছোটো করা হয়েছে। এই।
দর্শক, ঢাকাতে যে সকল রিকশা আছে কিন্তু পর্যায়ক্রমে ছোট হয়ে যাচ্ছে, এমনটাই সাধারণ মানুষের মধ্যে একটা কৌতূহল কাজ করছে। তবে রিকশা চালকরা বলছে তাদের জন্য এই ছোট হওয়ার কারণটি তাদের জন্য উপকার হচ্ছে, কারণ রিকশা যত ছোট হবে তত অল্প মানুষ ধরবে, অর্থাৎ মানুষ বেশি চড়তে পারবে না। সেই ক্ষেত্রে তাদের চালাতেও একটু স্বাচ্ছন্দ্য বোধ করবে। তবে মানুষ আমরা দেখি সচরাচর যে এই রিকশাগুলোতে কিন্তু 2 থেকে 3 জন মানুষে ওঠে, মানুষের ঘাড়ের পরে উঠে কিন্তু রিকশায় চড়ে। সেই ক্ষেত্রে কিন্তু ভাড়াটা সমানই দেয়, তবে রিকশাওয়ালাদের কষ্ট হয় এদের মধ্যে, কিন্তু ডাবল ভাড়া দেয় না। এ সকল বিবেচনায় করে কিন্তু রিকশার গ্যারেজরা, রিকশার মালিকরা রিকশাটাকে ছোট করে দিচ্ছে।